মালদা জেলার গাজোল ব্লকের রানীগঞ্জ দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের কেষ্টপুর গ্রাম এলাকার রাস্তা থেকে ভালুকডাঙ্গার অভিমুখে আদিবাসী পাড়া ফুটবল ময়দান হয়ে ভাইয়া পলাশডাঙ্গা হয়ে বেশ কিছুটা রাস্তা বেহাল হয়ে রয়েছে। এই রাস্তাটি তিনটি গ্রাম পঞ্চায়েত সংযুক্ত রয়েছে। রাস্তা বেহাল থাকার কারণে গাজোল বামনগোলা রাজ্য সড়কের কেষ্টপুর এলাকায় আদিবাসী গ্রামবাসীরা জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায়। প্রায় তিন ঘন্টা ধরে বিক্ষোভ চলে। অবরোধের খবর পেয়ে ছুটে যান গাজোল থানার পুলিশ, ছুটে যান গাজোল থানার আইসি।
পথ অবরোধ করেছিলাম, যার জন্য আমাদের এই কৃষ্ণপুর থেকে এটা একটা তিন কিলোমিটার রাস্তা, যেটা বেহাল রাস্তা। এর আগে আমরা অঞ্চলে গিয়েছিলাম, অঞ্চল থেকে ব্লক পর্যন্ত গেছি, ব্লক থেকে বিডিও অফিস, এর আগে অনেকবারই যাওয়া হয়েছে, কিন্তু অনেকবার প্রতিশ্রুতি দিয়েছে যে রাস্তা হবে, কিন্তু রাস্তা কোনো মতে হয়নি। প্রতিশ্রুতি দিয়ে গেছে সবাই।
হ্যাঁ, আজকে আহ, একটা দাবি নিয়ে কৃষ্ণপুরের কাছে একটা পথ অবরোধ হয়েছে। এটা এই রাস্তার দাবি বহুদিনেরই আছে, এটা বড় রাস্তার একটা অংশ। এই রাস্তা অলরেডি জেলা পরিষদ থেকে নেওয়া হয়েছে কিনা আমরা খতিয়ে দেখছি, কারণ এনবিডিডি এবং জেলা পরিষদ, ডব্লিউবিএসআরডিএ বেশ কিছু বড় রাস্তার আহ, বরাত স্যাংশন করেছে এবং সেগুলো আহ, আগামী দিনে খুব দ্রুতই ইমপ্লিমেন্টেশন হবে এবং রাজ্য সরকারের তরফ থেকেও সিএমআরও অর্থাৎ সরাসরি মুখ্যমন্ত্রীর তরফ থেকে বহু রাস্তা এসছে। আমার দৃঢ় বিশ্বাস এই রাস্তাগুলি তার মধ্যেই আছে। আহ, এটা গাজলবাসীর কাছেও আমার আবেদন যে রাস্তা নিয়ে এরকম পথ অবরোধ না করে আপনারা আমার কাছে আসুন, আহ, জেনে যান, কারণ রাস্তা আগামী দিনে আরো অনেক রাস্তা হবে।